ভিডিও কর, ভিডিও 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 কর, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে। পয়সা শোধ, পয়সা শোধ, পয়সা শোধ। একটু হালকা হয়ে গেছে। পালা পালা থেকেও কিন্তু চারটা সিলভার মাছ এসছে দেখো দর্শক। অবশেষে দেখুন কি কি মাছ পড়েছে, দেখো দেখো দাঁত দেখুন, এই যে দাঁত, এই দেখুন কাজ দিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন, এই যে রূপচাঁদ মাছ বলে খাবে, এই তো মানুষের মতন দাঁত। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। তো প্রিয় দর্শক, আজ বেরিয়ে যাচ্ছি মাছ ধরতে, সতেরো কিলোমিটার আপ ডাউন। জামাইরা এসছে ষষ্ঠীর পরের দিন। তো চলো মাছ ধরে নিয়ে এসছি, কাতলা পাঙস যাবতীয় মাছ ভাই, পুকুরে পুরো ঠেসা মাছ। তো চলো বেরিয়ে যাচ্ছি, চলো। যা তেল শেষ হয়ে গেছে নাকি? তেল শেষ হয়ে গেল নাকি রে বাবা? এ আমার গুরু। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ কি অবস্থায় আমরা বেরিয়ে যাচ্ছি ভাই আজকে মাছ ধরতে। তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখাবো কিভাবে আজ আমরা এই রাস্তা দিয়ে ছুটে চলেছি গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছ সেই মাছ ধরতে, সেখানে কিন্তু ভাই বিশাল মাছ। তো দেখো, চ চ চ চ চ চ চ চলে যায়। কদিন বাঁচবি কেন? এই দেখ হাসি ঠাট্টা মানুষের জীবনে কিন্তু এটাই রয়ে যাবে। সবাইকে একদিন আমাদের এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বাপ দাদু কত এসেছিল এর আগে, তারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তাই আনন্দ এনজয় সবাই কিন্তু করা যায়। আজ মাছ ধরতে যেয়ে এনজয় করবো বন্ধুরা। ভাববো নতুন দীঘাতে যাচ্ছি, দীঘা ভেবে আনন্দ করে নেবো। টাকা পয়সা নেই তো কী হয়েছে, কিন্তু আনন্দ অনেক কিছুভাবেই করা যায়। তো সব নিয়েই আনন্দ জীবনের সাথে রয়ে যাবে নিরানন্দ। তো চলো আমরা আজ বেরিয়ে এসেছি ভাই, দেখতেই পাচ্ছ সেই যেখানে কচ্ছপ, যেটা জগন্নাথের কচ্ছপ ছিল, সেই কচ্ছপের জায়গা দিয়ে কিন্তু ভাই বেরিয়ে যাচ্ছি Shyam Vai। সরাসরি আজ তোমাদের দিকে দেখাবো। দেখো কিভাবে রাস্তায় ভিড়, দেখো সব জামাই ষষ্ঠীতে কিন্তু খেয়ে দিয়ে বাড়িতে রেস্ট নিচ্ছে, আর আমরা বেরিয়ে যাচ্ছি ভাই মাছ ধরতে। তো তোমাদের দিকে দেখাচ্ছি, আমাদের আজকে হেল্পার রয়েছে, আমাদের অ্যাসিস্ট্যান্টটা মুখ দেখিয়ে দিই তোমাদের দিকে। আমরা কিন্তু এই মুকাডাঙ্গির পোল চলে এসেছি ভাই। মুকাডাঙ্গির পোল থেকেই কিন্তু আমরা সেই বেরিয়ে যাচ্ছি একদম কোলাঘাট থেকে Shyam Vai সেই জায়গায় মাছ ধরতে। মাছ ধরবি তো? এ তো মাছ ধরবো। আমাদের আরও অ্যাসিস্ট্যান্টগুলো পেছনে রয়েছে, তারা কিন্তু ভাই গাড়ি নিয়ে এখনো আসে না, তাই অপেক্ষা করছি প্রিয় দর্শক। তো চলে আসলেই একসাথে আমরা বেরিয়ে যাবো এখান দিয়ে ভাই। पूरा मछली पकड़ने के लिए तुम लोग देखो कैसे हम लोग आज मछली पकड़ता है। किरे मछली पकड़ता है तो मछली पकड़ेंगे हैं? जरूर पकड़ेंगे, जरूर जरूर पकड़ेंगे माछ। তো চলো, তো এই জন্যে এইসব লোককে নিয়ে আমরা বেড়াই না, ঠিক আছে? এই জন্য Shyam Vai কোথার খুব খেলাপ লোক হলেই মুশকিল। তো প্রায় দশ মিনিট এখানে দাঁড়ানোর পর দেখতে পাচ্ছ ওয়েটিং করছে Shyam Vai গাড়ি। আর কেলাকে নিয়ে এসেছি, কেলা আজ ভিডিও করবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলে যাচ্ছি, ছুটে চলেছি মাছ ধরতে, মাছ ধরেই ছাড়বো ভাই। আমরা গ্রামের লোক, আমরা মাছ ধরতে খুব ভালোবাসি।
হ্যাঁ ভালো তো, দেখো এখানেও এসেছি, Shyam Vai বলছে, তার মানে ভাবো কতটা পাবলিসিটি, হয়তো টাকা কামাতে পারি নাই কিন্তু ভাই চারধারে পাবলিসিটি আছে। তো দেখতে পাচ্ছ কি অবস্থা, এই দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ ধরতে যাচ্ছি দাদা, मछली पकड़ने के लिए जाता है। তো দেখতে পাতা है इधर में हमारा बहुत ফ্যান है। মাছ ধরতে দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম কি আছে একটু বল? মুখাডাঙ্গির একদম পুরো সেই জায়গা। তো এখান দিয়ে আমরা যাচ্ছি সেই সজনাগাছির কাছাকাছি। কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে ঢুকে গেছি বলে এইদিকে পুকুরে, এই রাস্তা দিয়ে চলে যাবো। তো দেখতে পাচ্ছ এই ধার দিয়ে চলে যাবো। ভালো আছি তো? ভিডিও ভিডিও দেখো তো মাঝে মাঝে একদম। তো চলো ছাড়িয়ে যাচ্ছি। আর সেখান থেকে দেখতে পাচ্ছ সব ছেনাগুলো বসেছে, মাছ পড়বো তো আজকে যাচ্ছি যে ধরতে। বল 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 বল, এই মাছ পড়বে। প্রিয় দর্শক রাস্তা জানি, তবু কিন্তু ভাইদের থেকে জানলাম ভাইরা কি বলতে চায়। তো এই রাস্তায় অনেক দিন পরে আসলাম, প্রায় দশ বছর কি বারো বছর পর। এবার ঢালাই ঢালাই হয়ে গেছে, আগে মাটির রাস্তা ছিল, তো সেই জন্য ঠিক বুঝতে পারি না। দশ বারো বছর মানে বুঝতে পারছেন অনেক দিন। তো ভাইদের দিকে কিন্তু জিজ্ঞাসা করে নিলাম ওই জন্য। তো দেখতে পাচ্ছ কীভাবে রাস্তাটা, পরিবেশটা তোমরা দেখতেই পাচ্ছ কোন দিক দিয়ে বেঁকে কীভাবে কি কাটিংভাবে যেতে হয়। তো আমরা কিন্তু চলে এসেছি। দেখো এই যে রাস্তা ঢালাই হয়েছে, এখনও কিন্তু কিছুটা জায়গা রাস্তা ঢালাই হয়নি। দেখো কিভাবে সরু পরিবেশ দিয়ে যাচ্ছি। আর ক্যামেরাম্যানটাকে বলবো যে তুমি ভালো করে ক্যামেরাটা ধরে রাখো যাতে না বেশি লড়ালড়ি করে। তো চলো আমরা বেরিয়ে এসেছি, খুব শিগগির মধ্যে চলে যাচ্ছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, তারই সাইডে বেনতলা ফেলিয়েছে। দেখতে পাচ্ছ কিভাবে রাস্তাটা বেঁকেছে, দেখো পুরো ইউটার্ন মেরে একদম অসাধারণ ভাবে অসাধারণ ভাবে চলে এসেছি আমরা মাছ ধরতে পুকুরে। এখানে কাতলা, তারপরে পাবদা মাছ, তারপরে তপসে মাছ, বিভিন্ন ভাই মাছ ধরতে। এই এখানে তো এখানে তো তো দেখতে পাতা है बंधु लोग कौन रास्ता दिए हम लोग जाता है। ये रास्ता बहुत ही डेंजर रास्ता आता है, ये रास्ता দিয়ে हम लोग ढुक जाता ढुक जाता है। এটা এখানে ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে ভাই তোমরা ভাবছো কি প্লেন দিয়ে শুধু ল্যান্ড করে, মোটর সাইকেল নিয়েও ল্যান্ড করে। তুমি মোটর সাইকেলটাকেই ভাববে প্লেন, ঠিক আছে? তোমার তো মোটর প্লেন কিনতে হয়তো পারবো না, তা বলে কি শখ নেই? তো আমি ওটাকেই প্লেন ভাবছি। আর দেখতে পাচ্ছ এই সেই পুকুর ভাই, এখানে ভাই পুকুরে প্রচুর মাছ আছে। এই পুকুর ছোট দেখলে হবে কি মাছে মাছে ভর্তি। তাই কত কিলোমিটার দূর থেকে আমরা এসেছি মাছ ধরতে, আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখতেই পাচ্ছেন।
পুকুরে কাতলা আছে, সিলভার কাপ আছে, লাইলেনটিকা আছে।
আছে তো ডিপ কতটা আছে পুকুরটা?
হ্যাঁ, ডিপটা অনেকটাই আছে।
তো প্রিয় দর্শক পুকুরটা অনেকটাই ডিপ আছে। আর যদি না মাছ থাকে আমরা কিন্তু অনেক গাড়ির তেল পুড়িয়ে এসেছি। আর তুমি মাছ ধরবে তো? হ্যাঁ কি মাছ ধরতে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো তোমরা দেখতে পাচ্ছ পুরনো খিলাড়ি মাছ ধরতে ভালোবাসে। আজকে কিন্তু ভাই তোমাদের দিকে মাছ ধরেই ছড়াবে।
মাছ ধরেই ছাড়বো একদম।
আর যে ক্যামেরাম্যান ছিল ওর হাতটা একটু কাঁপে, ওকে বলবো ভালো করে ভিডিওটা করবি, লাড়াবি না। জাল ফাল ছিল জানিনি ভাই ভালো ফেলাতে পারবো কিনা, তবে জালটা মোর অনুযায়ী একটু হালকা হয়ে গেছে, যাই হোক ফেলেছি, কোনো অসুবিধা নেই। প্রথম তো মোটামুটি পড়ছে, দাঁড়াও কি মাছ পড়বে।
এই দেখি,
কি জি বড় বড় করছে, কিছুক্ষণ রাখছি, রাখার পরে দাদা টান বেলে টান,
আস্তে আস্তে একদম আস্তে, নিচু করে নিচু করে লাভ
আস্তে জালটা সুই টান, নিচু করে টান, নিচু করে টানবি, মাছটা তবে পড়বে।
লাভ নিচে লাভ না, একটা পালাবা।
কত বড় বড় কাতলাগুলো আছে এদিকে দেখো।
মাছ থাকলে পালিয়ে যাবে, হুম মাইর পালাবে।
কাতলাগুলো ওই এক কিলো দেড় কিলো সাইজের হয়ে যাবে।
ও তার মানে তো বিরাট ব্যাপার, এক কিলো দেড় কিলো সাইজ মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ মাল লেগেছে।
আরে একটা পালাবা না তুই, একদম জল দিয়ে জল দিয়ে টান।
আরে লাউনি গোড়ায় আসুন না।
দেখি সেই উঁচু করে টানতেছে মা।
যে থাকবে এমনিই থাকবে।
না অত উঁচু করে টানলে হবে না,
মাল আছে তো,
এবার পালিয়ে গেলে কিছু করার নেই।
দেখা যাক কি হয়।
আর একটু নেবে না ভাই,
লাবিনিস লাবিনিস খরিস আছে নিচে,
ওই দেখ, হ্যাঁ পোনা, এই
আছে আছে মাল আছে ভাই, হ্যাঁ এখনো
মাল আছে।
তো পোনা, ওই তো পোনা
বলছি আছে।
ওই তো ওই তো ওই তো ওই তো
উঠে এসতেছে দেখ, ওই তো এসতেছে, উঠে এসতেছে সিলভার কা হাই
ওই তো এই অনেক মাছ পড়ছে। আয় পালা পড়ে গেছে, তুল তুল তুল।
ওই দুটাই এসছে, এত বজবজানি মাছ
দেখো পালা থেকেও কিন্তু
তিনটে চারটে।
সিলভার একটা একটা মৃগেল এসে মনে হয়,
পালা পালা থেকেও কিন্তু চারটা সিলভার মাছ এসছে। দেখো এগুলো ছাড়ছিলে কত বড়,
সব একশো গ্রাম করে।
একশো গ্রাম করে, ভালোই সাইজ হয়েছে তো।
যাও ছাড়ো, যাও যাও।
খাবারটা যে ভালো দিচ্ছিল, মাছের খাবার।
কি খাবার দিচ্ছ? আরে বড় মাছ পালিয়ে গেছে পালার জন্য, বুঝতে পারছো?
হ্যাঁ বড় মাছ অত ই
আর অত পালাই থাকে, আমি বললাম ফার্স্টে লাভবো বলে বারণ করে দিল।
না না।
তা পুকুরে মাছ ধরবি তো? হ্যাঁ এই পুকুরটাতে প্রচুর মাছ আছে। হ্যাঁ Shyam Vai ধরতে নিয়ে এসছে।
ফেলা ফেলা
ফেলা ফেলা ফেলা মুখে চাপো। এই মাথা যাবে।
ওরে অনেক
হ্যাঁ তাহলে কি বলছিস যে তুই হালকিয়ে তুই ভাই ধরবি? হ্যাঁ বোকা দিদা কেন বলছিস যে মিডিলটা ডিপ।
ওই খালি ऐसा कटाई नहीं।
হ্যাঁ বোকা দিদা এখানে এখানে ছাড়াই ঢালটা উপরে থাকলে এক দিয়ে পারবি। সিলভার কাপ মার,
অনেক কষ্টে দেখুন দুটো সিলভার কাপ মাছ পড়ছে, এখনো কাতলা মাছের কোনো গন্ধ নেই। তবে লাইলান্টিকা মাছ পড়েছে।
এই লাইলিন টিকা নিয়ে নিবি।
হ্যাঁ ফোর লাইলান্টিকা, ওকে তো খাবে। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
আর একবার টান, এবার কাতলা।
ভিডিও কর, ভিডিও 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 কর, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে।
ভালো করে দা,
পয়সা শোধ পয়সা শোধ পয়সা শোধ পয়সা শোধ
রূপচাঁদ, এটা ইয়ে রূপচাঁদ, রূপচাঁদ।
পয়সা শোধ পয়সা শোধ।
বাস এইটাই দেড় কেজি দু কেজি ঠিক আছে।
দূরে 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 ওইদিকে লাফিয়ে ধরতে পারবি না।
পালাবে না পালাবে না, দেখা দেখা দেখা, বললাম নি মাছ আছে।
ভাই ছাড়, ভাই ছাড়,
এই তো এবার পয়সা শোধ, মুখটা দেখাও। এবার পয়সা শোধ দেখতে পাচ্ছ প্রিয় দর্শক।
ভালো করে ভাই, ভালো করে ছাড়িয়ে খেয়া।
দাঁড়া, জড়িয়ে গেছে কোনো রকম, ছাড়
ভাই ছাড়, ভাই ছাড়, ছাড়, ভাই কাঁটা
সরে যা, তুই সর না, তুই সর না, ছাড়, হয়ে গেছে।
ওর হায়ের দিকে এই দিবি নি,
চল এবার বসে যা। দেখা এটা, দেখা দেখা দেখা,
ব্যাগে ঢুকাবি।
মাছ আছে গো জামাইবাবু, খেয়া টানলে হবে না, খেয়াই দিয়ে খেয়া দিয়েই ধরতে হবে।
कैसे মার্ডার।
লিবে নি কি অত ওর সমাজে লিবে নি।
দেখো বন্ধুরা, সকাল থেকে মানে আধা ঘন্টা পরিশ্রমের ফল মিলে গেছে আমাদের।
ওই মাছটা মিলে রাখ,
বড় রূপচাঁদ, এটা এটা মৃগেল মিলছে, একটু ছোট।
আগে উপরেরটাকে
বাবু ব্যাগটা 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 নিয়ে
গামছাটা ঠিক কর, গামছাটা।
ছোট মাছ ও রাখতো সময়
তো প্রিয় দর্শক, অবশেষে আবার একটা পড়েছে রূপচাঁদ ভাই। সেটা আগেরটা কিলো দেড়েক হবে, এটা দেড় কিলো না হলেও এক কিলো আড়াইশো হবে।
আরো বেশি।
দেখতে পাচ্ছ?
খেয়াল পড়বে নিচে বিল হলে।
দেখা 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 দেখা,
আই বাবা দেখে যা।
ধর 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 ধর,
মুভ।
দূর থেকে দেখা।
আমি বললাম তো সাইডে শুধু ওই সিলভার কাপ পালিয়ে যাচ্ছে, নাহলে সাইডে মাছ যায়নি, ওই সব মিটিলেই পড়ে যাচ্ছে। আরে ভালো করে ই হয়নি, ওই যে ময়লা উঠছে, কত ময়লা উঠতেছে দেখতে পাচ্ছ? এত ময়লাতে মাছ কি করে এই ধীরে ধীরে ময়লা ই হলে তখন ওই কাতলা পড়ছে একটা, রেখে দে। কাতলা কাতলা করে এতক্ষণ চাল্লাচ্ছিল।
কোথায়?
এই যে
ছবি তুল, ছবি তুল,
না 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 কাতলা নয়, শালা সিলভার কাপের মাথা এত মোটা হয়েছে।
ছবি তুল, ছবি।
ও হো হো হো,
গ্লাস কাপ
বড়
বড়।
হ্যাঁ ব্যাস, এই তো এতক্ষণ পরে ভালো মাছ পড়ছে।
চলো এসো, জানবি উঠে পালিয়ে এসো, জানবি উঠে পালিয়ে এসো।
দেখছু ভালো করে টানলে মাছ আসবে।
আচ্ছা কাতলা একটা পৌঁছে আমাদের উঠে পালিয়ে।
হ্যাঁ
অবশেষে দেখুন কি কি মাছ পড়েছে, দেখাও দেখা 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 দেখা, মুখটা দেখাচ্ছি তো, দেখা।
জোর করে মিটলে।
ওই বড়টা ছেড়ে দে, দেখা এদিকে দেখা।
তো ভাই দেখতে পাচ্ছ, দেখে নাও ভালো করে, এদিকে দেখা, ভালো করে দেখে নাও। এক একটা দেড় কিলো সাইজ, দেড় কিলো, দেড় কিলো। এটা হচ্ছে সাইপিনাস, যাকে বলা হয় গ্লাস কাপ, গ্লাস কাপ মাছ। চলো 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 চলো, কি আপনাদের দিকে আমি দেখাচ্ছি Shyam Vai. এই যে মাছগুলো দেখুন, এই মাছগুলো দেখতে পাচ্ছেন, মানুষের মতন দাঁত দেখুন, এই যে দাঁত, এই দেখুন কাজ দিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন, এই যে রূপচাঁদ মাছ বলে খাবে, এই তো মানুষের মতন দাঁত। যত কিন্তু বাচ্চা বাচ্চা মাছ ছিল সেই মাছগুলোকে কিন্তু এই দাঁত দিয়েই চিবিয়েছে। এই মাছটারও দেখাচ্ছি আপনাদের দিকে, এগুলো মাছ না কি বোঝা মুশকিল। দেখুন, দেখুন দাঁত দেখুন, রাক্ষস মাছ।
রাক্ষস রাক্ষস।
আর একটা কথা বলে রাখি, ভিডিওর দ্বারা এই পুকুরে কিন্তু অনেক মাছ থাকা ছাড়া ছিল, অনেকে কিন্তু ধরে নিচ্ছে। তো অনুরোধ করবো ধরবেন না, যেদিন জানতে পারবো কিন্তু ভিডিও করে তোমার ছাড়বো, ঠিক আছে? পুরো এলাকায় এক করে দেবো।
হ্যাঁ।
আর দাঁত দেখতে পেয়েছো? দাঁত দেখে নাও ভালো করে, দেখা যাচ্ছে ভাগনা?
হুম।
দেখে নিচ্ছ, খুব ডেঞ্জার। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।